তোমাদের শক্তি দম্ভ স্বার্থ লোভ বিরানব্বই নম্বর যে কবিতা রয়েছে সেখান থেকে এমসিকিউ ধরবো, বলার চেষ্টা করবে। অপশন কিছু দেব, যেগুলো পারবে না সেগুলো অপশন দেবো।
সবাই নিতে হবে।
হ্যাঁ, শক্তি দম্ভ স্বার্থ লোভ কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে?
নৈবেদ্য।
হ্যাঁ, শক্তি দম্ভ স্বার্থ লোভ কত সংখ্যক কবিতা?
বিরানব্বই।
আচ্ছা, শক্তি দম্ভ স্বার্থ লোভ এই কবিতাটির প্রেক্ষাপট কি?
Nine two.
স্বাধীনতা আন্দোলন, পলাশির যুদ্ধ, পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তির দম্ভ, না এর মধ্যে কোনোটাই নয়?
পাঁচশো
পাশ্চাত্য শক্তি ইয়ে।
ইয়ে আবার কি?
পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তি
হ্যাঁ, পাশ্চাত্য সাম্রাজ্যবাদী শক্তির দম্ভ। শক্তি দম্ভ স্বার্থ লোভ কিসের মতো ভুবন ঘিরেছে?
পৃথিবী।
না না বলি
ক্যান্সার, ভূমিকম্প, যক্ষা না মারি?
মারি মারি
মারি।
মানে মহামারী আর কি। মারি শব্দের অর্থ কি? মড়ক, জলাতঙ্ক, ঝড় বৃষ্টি না যক্ষা?
মড়ক। মড়ক।
মড়ক।
বেশ, মড়ক।
ভরা।
প্রশান্ত সরলতা কিসে উজ্জ্বল? জ্ঞান, মোহ, শান্তি না মুক্তি?
জ্ঞান।
বেশ। দেখিতে দেখিতে আজি ঘিরিছে ঘিরেছে ভুবন, কারা ভুবন ঘিরে ফেলেছে?
ওই তো সামনে অহংকার।
সাম্রাজ্যবাদী শক্তি।
শক্তি।
চিত্ত যেথা ছিল সেথা এলো দ্রব্য রাশি। দ্রব্যরাশি বলতে কবি কি বুঝিয়েছেন এখানে? মূল্যবান জিনিস, চাহিদা পূরণের জিনিস, ভোগ ও বিলাসের রাশি, এর মধ্যে কোনোটাই নয়।
ভোগ বিলাসের রাশি।
হ্যাঁ, ভোগ ও বিলাসের রাশি। শান্তির পরিবর্তে এখন কি এসেছে? ভোগ, জাতিবিদ্বেষ, স্বার্থের সময় না সুখ?
জাতি জাতিবিদ্বেষ।
সাতটার সময়।
স্বার্থের সময়। বেশ। তৃপ্তি যেথা ছিল সেথা এলো আড়ম্বর। আড়ম্বর বলতে কি বুঝিয়েছেন? সুখ সমৃদ্ধি, শিল্প সংস্কৃতি, বস্তুতান্ত্রিকতা ও ভোগবাদী জীবন না তৃপ্তি?
বস্তু বস্তুতান্ত্রিক।
তৃপ্তি তৃপ্তি।
বস্তুতান্ত্রিক।
বস্তুতান্ত্রিক ও ভোগবাদী জীবন।
জীবন আগেরটা ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
জড়ে জীবে সর্বভূতে অবারিত ধ্যান, এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, সব শোনো ভালো মন দিয়ে। জড়ে জীবে সর্বভূতে অবারিত ধ্যান কবি কোন সংস্কৃতির কথা কথা বলতে চেয়েছেন? একটা পাশ্চাত্যের সনাতন সংস্কৃতি, আর বুর্জোয়া সংস্কৃতি, ভারতের বৈদিক সংস্কৃতি, না এর মধ্যে কোনোটাই নয়?
ভারতের বৈদিক সংস্কৃতি।
হ্যাঁ, বৈদিক সংস্কৃতি মানে ঋষি মুনিদের সময় যেটা তপোবনের ছিল সেই সময়কার।
ভারতের বৈদিক সংস্কৃতি।
শান্তিময় পল্লী যত করে ছারখার, ছারখার শব্দের অর্থ কি? ছারখার শব্দের অর্থ কি? ধ্বংস হওয়া, ছিন্ন ভিন্ন, তৈরি হওয়া না আবদ্ধ থাকা?
ছিন্ন ভিন্ন।
বলো ঠিকঠাক।
ছিন্ন ছিন্ন ভিন্ন না ধ্বংস হওয়া?
ছিন্ন ভিন্ন।
ছিন্ন ভিন্ন।
পোষিত আত্মীয় রূপে, পোষিত শব্দের অর্থ কি? এটা দু হাজার বাইশে পড়েছিল প্রশ্নটা। পোষিত আত্মীয় রূপে, পোষিত শব্দের অর্থ কি? গ্রহণ করা, প্রবেশ করা, বাহির হওয়া, আবদ্ধ থাকা।
প্রবেশ করা।
খ, প্রবেশ করা। শক্তি দম্ভ স্বার্থ লোভ, এখানে কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? উপমা অলঙ্কার, বিরোধাভাস অলঙ্কার, রূপক অলঙ্কার না যমক অলঙ্কার? কোনটা?
প্রথমেরটা।
উপমা অলঙ্কার, মানে উপমা দিয়ে দিয়ে বলা হয়েছে, মানে তুলনা করে এর সাথে ওর, এর সাথে ওর, এরকম। আচ্ছা, এইখানে একটা জিনিস বলবে যে আমরা জড়ে জীবে সর্বভূতে অবাধিত ধ্যান, সর্বভূত কি কি? মানে আমাদের পঞ্চভূত আমরা জানি, সেই পঞ্চভূতের নামগুলো বলো, পারবে?
পারবো না গো।
হুম, ক্ষিতি, অব, তেজ, মরুত আর দিক। বেশ, আচ্ছা বলতে পারবে এই শক্তি দম্ভ স্বার্থ লোভ এটা কত সালে প্রকাশিত হয়েছিল?
না না, পারবো না।
তেরোশো আট বঙ্গাব্দ।
বঙ্গাব্দ।
শান্তিময় পল্লী যত করে ছারখার কত সংখ্যক কবিতা?
বি।
বি বিরানব্বই।
নব্বই, হ্যাঁ বললাম তো প্রথমে।
বিরানব্বই।
কেউ আঙুল ইশারা করছে, কেউ বি বলছে, ওটা তো পুরোটা বলতে হবে তো।
না, আমি আমি মানে জোরে বলবো নাকি?
তৃপ্তি যেথা ছিল সেথা এলো, যেখানে তৃপ্তি ছিল সেখানে কি এলো? দীর্ঘশ্বাস, বিলাস, শান্তি না আড়ম্বর?
আড়ম্বর।
হুম, বেশ, আর দুটো প্রশ্ন ধরবো। ভুবন শব্দের দুটি প্রতিশব্দ কি হবে বলো?
পৃথিবী।
পৃথিবী।
আর
আর
পৃথিবী,
মনে আছে।
এইখানে শুনো অপশনগুলো একবার বলি।
হ্যাঁ,
পৃথিবী মহাকাশ, জল আর পৃথিবী, নিখিল আকাশ, না পৃথিবী নিখিল?
পৃথিবী নাকি জ্বর জ্বর জ্বরটা হতে পারে, জ্বরটা
পৃথিবী আর নিখিল।
হুম,
ভালো হয়।
জল কেন হবে?
হ্যাঁ
জল।
জল বাড়ি টাড়ি এগুলো বলতে পারো,
বাড়ি।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, না জ্বর জ্বর।
সলিল। বেশ, আর একটা প্রশ্ন ধরবো, তার সঙ্গে আর একটা ফ্রি আর কি।
আমি সব কিছু।
বস্তু ভারহীন বলতে কি বোঝানো হয়েছে? অনুন্নত জীবন বিজ্ঞান, সাধারণ, উন্নত বোধ না বিশেষ, কোনটা?
বস্তু ভারহীন বলতে কি বোঝানো হয়েছে? অনুন্নত বিজ্ঞান।
হ্যাঁ।
হুম।
কি
আচ্ছা, কার পরিবর্তে আড়ম্বর এলো বলো তো? কার পরিবর্তে আড়ম্বর এলো? তৃপ্তি, ভোগ, সুখ না বাসনা?
সুখ।
তৃপ্তি।
তৃপ্তি।
তৃপ্তি আর সুখ একই জিনিস নয়।
না, তৃপ্তি মানে হচ্ছে যেখানে তোমার মন শান্তি হয়ে গেছে, যাক এই খাবারটা খেলাম তৃপ্তি হলাম, মানে এখানে কিন্তু আমার আর চাওয়া পাওয়া নেই।
হুম।
কিন্তু আড়ম্বর জীবনযাপন মানে কি? লাক্সারিয়াস তোমার লাইফস্টাইল হবে। মানে তুমি যদি ধরো একটা বাইক কিনলো ভালো, তখন মনে হবে চার চাকা কিনবো, চার চাকা কিনলে মনে হবে না বিএমডাব্লিউ একটা হোক ভালো হয়, মনে হবে ল্যাম্বরগিনি কিনবো, দুদিন পর বাস কিনবো, ট্রেন কিনবো, ট্রাক কিনবো, হেলিপ্যাড কিনবো, এইসব কিনবো, হ্যাঁ এরোপ্লেন, রকেট এইসব করবে।
অতিরিক্ত। স্পেসশিপ। হ্যাঁ।
জলজাহাজ।
হ্যাঁ, মানে এগুলো একদম বিশাল বড় বড় ব্যাপার, মানে এখানে আড়ম্বরতার আচ্ছা, তৃপ্তি এখানে পাচ্ছ না, একের পর এক হয়েই যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
বেশ, লাস্ট আর একটা, চিত্তের পরিবর্তে এখন কি এসেছে?
লাল চন্দন।
লাল চন্দন নাকি পুষ্পা টু বলছে লাল চন্দন, তাও ঠিক। দেখো, চিত্তের পরিবর্তে এখন কি এসেছে? যন্ত্রপাতি, দেনা পাওনা, বস্তুগত ব্যবহারিক জিনিস, আর হচ্ছে শিল্প ও সংস্কৃতি। বলো।
শিল্প শিল্প সংস্কৃতি।
না, দেনা পাওয়াটা কি যেন?
হ্যাঁ, শিল্প সংস্কৃতি বইয়ে কি বল তখন আমি পড়ানোর সময়? চিত্ত, চিত্তের পরিবর্তে এখন কি এসেছে? লাল চন্দন। হ্যাঁ, বলছে লাল চন্দন এসেছে। বলো, যন্ত্রপাতি তো কোথাও আমরা শুনলাম না, দেনা পাওনার কথা কোথাও শুনলাম না, শিল্প সংস্কৃতিও শুনলাম না, শুনেছি বস্তুগত ব্যবহারিক জিনিসপত্র।
হুম।
বললাম না আমরা বস্তুবাদী হয়ে গিয়েছি, জড়বস্তু, হ্যাঁ এইসব ব্যবহার কিন্তু এই কবিতায় রয়েছে।
হুম।
বেশ, তাহলে এই কটা তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ছিল, এগুলো কিন্তু আর একবার ভালো করে দেখবে, দু চারটে ডিস্টার্ব হয়েছে, ভালোভাবে দেখবে। পরের দিন তোমাদেরকে একটা গদ্য এখানে রয়েছে, ছোট গল্প রয়েছে, সেই ছোট গল্প রবীন্দ্রনাথের ছোট গল্প এখানে দেওয়া রয়েছে, ছুটি। সেই ছুটিটা মনে হয় তোমাদের পড়ানো হয়েছে নাকি?
না।
ছুটিটা হয়েছে, বলাই একটা আছে, বলাই। পরের দিনে তোমাদের পাঠ্য বিষয় বলাই, বলাইটা কিন্তু আমি পড়াবো, খুব দুর্দান্ত একটা গল্প। বেশ, ঠিক আছে।